Hello hello, welcome to my live. তো সবাই জয়েন হও প্লিজ, আর সবাই সাপোর্ট তো করো। কি করছো তোমরা? Hi, hello hello. এই যে নারী, কোথায় তোমার বাড়ি? আমার বাড়ি কলকাতা। হাই হ্যালো, হ্যালো ভাবি, হ্যালো হ্যালো। Thank you. কলকাতার কোথায় তোমার বাড়ি? নিউ টাউন, কলকাতার নিউ টাউন আমার বাড়ি।
Sayan Free Fire gamer, hi, hello. You need to block what? You need to block Naruto. বুঝতে পারছি না। তো ভিডিও কারা কারা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। ভিডিও দেখছো, ভিডিও ভালো লাগছে তো অবশ্যই বলো তোমরা। Samir hi, hello, we want to have. তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নিউ যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যদি এই চ্যানেলে আমি কিভাবে art টা করছি, সারাদিন কাজ সামলে সংসারে সব কিছু যদি বড় ব্লগ দেখতে চাও আমাকে অবশ্যই তোমরা উৎসাহ দাও, তাহলে আমি বড় লং ব্লগ করব অবশ্যই। হাবিবুল্লাহ হাই হ্যালো। তোমরা যদি বলো আমি তাহলে বড় ব্লগ করব, কিভাবে আমি art টা করছি তাহলে সেইটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তার জন্য তোমাদের সাপোর্ট দরকার আমার। ছবি আঁকতে ভালোবাসি মানে আমার তেমন একটা আইডিয়া নেই, কিন্তু art টা নিয়ে চেষ্টা করছি, দেখছি কতদূর কী হয়। Hi hello hello, sorry that was my ভাই। তো তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো প্লিজ। আর লং ব্লগ দেখতে চাইলে আমাকে বলো, আমি সারাদিন কাজের মধ্যে কীভাবে মানে করি ভিডিওটা সেটা শেয়ার করব, যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট করতে হবে ভিডিওতে, তাহলে আমি লং ব্লগ করব। যদি তোমরা চাও তাহলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে। এই সুন্দর আসবে আমার বাড়ি, নইলে যাব আমি তোমার বাড়ি। অবশ্যই আসো। বলবে। তো প্লিজ যারা যারা live টা দেখছো live টা একটু লাইক করে দাও।
আর ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাপোর্ট করো, অবশ্যই আমার পাশে থাকো। লং ব্লগ দেখলে আমাকে জানিও, অবশ্যই কমেন্টে জানিও, আমি লং ব্লগ করব। সবাই সাপোর্ট করলে তাহলে আমি লং ব্লগ করব, না হলে না। দারুণ কবিতা। তো সবাই প্লিজ সাপোর্ট করো, পাশে থাকো। আমি খুব একটা লাইভে আসা হয় না, যখন সময় পাবো অবশ্যই প্রায় নিয়ে লাইভে আসার চেষ্টা করব। লাইভে আসা হয় না আমার। তোমরা এরমভাবে কথা বললে আমি অবশ্যই আসবো, উল্টো পাল্টা কথা বললে লাইভে আসতে ইচ্ছা হয় না। যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দাও। ফুলের বুকে মধু আছে, নদীর বুকে ঢেউ, তুমি ছাড়া এই জীবনে আর নেই তোকে। আকাশের বুকে চাঁদ আছে, চাঁদের বুকে আলো, তোমার ছাড়া কেমন। খুব ভালো। আগে ছোটবেলায় যখন স্কুলে পড়তাম এরকম এরকম কবিতা বানাতাম, এখনও অত মনে নেই, ভুলে গেছি সব। অনেক কিছু বানাতাম, ডায়েরিতে লিখেও রাখতাম, এখন আর মাথাতে নেই, সময়ের সাথে সাথে সব ভুলে গেছি। Hello hello, Thank you. Shankar Shiva, বলো বলো ভিডিও কেমন লাগছে অবশ্যই বলো, লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাপোর্ট করো আমাকে। নিউ যারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমরা সাপোর্ট করলেই কিন্তু আগে এগোতে পারবো, না হলে কিন্তু পারবো না। আমি নুলমন, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? कहाँ से हो? मैं कलकत्ता से हो। বৌদি তোমার ছেলে মেয়ে কজন? আমার একটাই মেয়ে। Subhajit hi, hello. Ramadas hello ma'am, आप मुझे साथ क्या बोला? ठीक से बोलो ना। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা। বৌদি দাদা কি কাজ করে? দাদা ব্যাংকে কাজ করে। Mayank Kumar hello sister, hello. তুমি কি সার্ভিস করো? না না, আমি কিছুই করি না, জাস্ট ইউটিউবে চ্যানেল খুলেছি, খুলে art নিয়ে কাজ করছি। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। আর লং ব্লগ দেখতে চাইলে তাহলে অবশ্যই আমাকে বলো, আমি তাহলে এই চ্যানেলে লং ব্লগ করব। সারাদিনের কাজের মধ্যে আমি কীভাবে art টা করি সব কিছু তোমাদের সাথে তাহলে শেয়ার করব, যদি তোমরা সাপোর্ট করো। কাজ করে না জব করে, সেটা আবার কি কথা? জবটাও কাজ, হয়তো চাকরির কথা বলছো তুমি, বড় চাকরি কিছু করে না, মোটামুটি করে। ব্যাংক বলতে বলছি, ব্যাংক বলতে যে ট্রেনিং সেন্টারগুলো হয় না, ব্যাংকের ট্রেনিং, ব্যাংকের ম্যানেজার বা ওসব কিছু না কিন্তু। ট্রেনিং হয় যে, ট্রেনিং হয় যে এগুলো না ওখানে করে। বেতন কেমনটা জেনে আর তুমি কি করবে?
কোনো বড় পোস্টে কাজ করে না, এটা মনে নেই। আমি এমন কিছু ব্যাংকে কাজ করে মানে যে অনেক বড় পোস্টে সেরকম কিছু ভেবো না। ব্যাংকের যে ট্রেনিং সেন্টারগুলো হয় না, ওখানে করে। বৌদি দাদা খুব লাকি, কারণ তোমার মতো সুন্দর। Thank you, thank you. তোমার বয়স কত? কত হবে? Energy for power YouTube channel, energy for power subscribe করে সাপোর্ট। অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমি সাপোর্ট করব। তুমি কি পাস মানে? তুমি কি পাস? বিএ পাস। পড়াশোনা বিএ সেকেন্ড ইয়ার পর্যন্ত গেছি, তারপরে বিয়ে হয়ে গেছে, আর পড়াশোনা করিনি। হ্যাঁ, এই বিএ পাস হয়ে গেছে। ওই বিয়েটা পাস কর মানে যা হয়নি, যায়নি আর বলতে পারো। সেকেন্ড ইয়ারে পড়তে পড়তে বিয়ে হয়েছিল, তো তারপরে আর যাইনি, যেতে বলেছিল বাট আমি আর যাইনি। না, চাইনি, তখন একটু পরিস্থিতি অন্যরকম ছিল। তোমার বাড়ি কোথায় বলো, নিশ্চয়ই আমি কলেজের নাম বলবো। তুমি কি চিনবে? তোমার বাড়ি কি কলকাতার মধ্যেই? কলকাতা, আচ্ছা। আমি ডিরোজিও, রাজারহাটে ডিরোজিও কলেজে পড়েছি। অভিজিৎ বসু, হাই হ্যালো শুভজিৎ, হ্যাঁ চিনবো, আচ্ছা আচ্ছা, ওই তো রাজারহাটে ডিরোজিও কলেজে আমি পড়েছি। হুম, এই মধুর মা কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? আমি মধুর মা নই। নাম করা কলেজ, আর নাম আর ভালো পড়েছি। পড়াশোনায় তো খুব ভালো ছিলাম না যে ভালো কলেজে যাও, যাওয়ার চেষ্টাও করিনি আমি। অভিজিৎ বসাক, আমি খুব খারাপ আছি কেন?
শুভজিৎ, বাড়ি কোথায় তোমার? কোন সাবজেক্ট নিয়ে পড়েছো? অনেক কিছু জানতে চাইছো তো। মনে হচ্ছে বিশ্বাস হচ্ছে না যে আমি কলেজে গিয়েছি। এই মধুর মা, তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি কলকাতা। মধুর মা, আমার মেয়ের নাম তো মধুও না, মিষ্টি। হ্যাঁ জানছি তো। কলকাতার কোথায়? নিউ টাউনে, কলকাতার নিউ টাউনে। যা কিছু নিয়ে পড়েছিলাম, আর্টসে পড়ে পড়েছি, সায়েন্স তো নিয়ে নি। আমার বাড়ি মানিকতলা। আচ্ছা, খুব কাছেই তাহলে। আর মানহান, হাই সিস্টার, হ্যালো। মানিকতলা মানে তো কাছেই আছে, খুব দূরে না, নিউ টাউন। কলকাতার নিউ টাউনে থাকি আমি। ইকো পার্ক আসা হয়েছে নিশ্চয়ই। Hello sis, hello. Hello hello. আমার মেয়ে এখন ছোট, দু বছর, এখন কিসে পড়বে? Mister Soumyajit, hi, hello hello. Khan Pavel, hi, hello. বললাম তো মেয়ের বয়স দু বছর।
তুমি এত হাঁড়ির খবর নিচ্ছ, বুঝতেই পারছি না যে তোমার বাড়িটা কোথায়। তুমি কত সালে এইচএস দিয়েছো? ভগবান, চাকরি দেবে না কি বলো তো আমার? চাকরি টাকরি দেবে নাকি তাহলে বলো তো, তাহলে আমার সার্টিফিকেটগুলো তোমাকে দিই, আমাকে একটা চাকরি দিয়ে দাও। হ্যাঁ দেবো, কি চাকরি দেবে আগে একটু বলো তো, তাহলে আমার ওই সার্টিফিকেটগুলো তোমাকে একটু পাঠিয়ে দেবো আমি। বৌদি তোমার চিন্তা হচ্ছে কিসের? কিসের চিন্তা হবে? কল সেন্টারের জব? নো নো নো, করবো না। কল সেন্টারের জবে নেই ভাই, আমার ছোট বেবি আছে, ওসব কাজ আমি নেই। তো আমি নিজে অ্যাপ্লাই করেও করতে পারি। খারাপ না, খারাপ তো আমি বলিনি একবারও, কিন্তু ও কাজ করা আমার পক্ষে সম্ভব না। কিন্তু শুধু যে ডে না নাইট, ওগুলো নাইটে কাজ করা তো আর আমাদের পক্ষে সম্ভব না, আর করতেও চাই না আমি নাইটে জব, কোনোদিনও পছন্দ করি না। তাছাড়া আমার ছোট বেবি, এখন আমি যেতেও চাই না। ঘরে বসে কিছু করার চেষ্টা করছি যদি পারি তো। কল সেন্টার মানে কি? কল সেন্টার মানে কি যেগুলো ফোনের এ হয় যেগুলো, কল সেন্টার মানে কি জানি না। হুম, আমি কিছুই জানি না, এত তো বোকা আমি।
তো আর বেশিক্ষণ আমি লাইভে থাকবো না। তো দেখো ভিডিও ভালো লাগলে সবাই আমাকে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, নিউ যারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। না না, করতে ওই জন্য চাই না তো, বাইরে জবের কথা ভাবিও না, যেতেও দেবে না হয়তো বা বাইরে। হুম। সে তো অবশ্যই পাঁচ বছর না হলে ইম্পসিবল। আর কি বলতো, কল সেন্টার তো নাইট ডে সবই তো হবে, নাইট তো অসম্ভব না, নাইটে কাজ করা আমার এমনিতেও পছন্দ না একদমই। সব ডেতে হলে তাও তো ঠিক আছে। তো চলো আমি লাইভটা অফ করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নিউজ আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, পাশে থেকো। চলো আমি লাইভটা অফ করব। প্রত্যেক দিন আমি লাইভে আসার চেষ্টা করব, আসি না, সময় হয় না লাইভে আসার। নাইটে খুব রিস্কি, জানি না ঠিক অতটা নাইটে রিস্কি কী কী বলতে পারবো না, মানে শুনেছি একটু খারাপ এ আছে, বাট নাইটে কাজ অসম্ভব, পছন্দ করি না।
তো চলো টাটা, লাইভটা অফ করছি, আবার আমি কালকে লাইভে আসার চেষ্টা করবো। চলো বাই। ভিডিও করে সংসার সামলে সব কিছুতে লাইভে আসা হয় না, কিন্তু চেষ্টা করবো আমি আসার। টাটা।